অনেকে রয়েছে ইউটিউবে ছয় মাস থেকে কাজ করছে, এক বছর থেকে কাজ করছে, তারপরেও তাদের চ্যানেলের কোনো রকম গ্রোথ নেই, কোনো রকম উন্নতি নেই, যেমন চ্যানেল ঠিক তেমনই কিন্তু রয়ে গিয়েছে। তো যদি আপনার চ্যানেলটা এরকম থাকে তাহলে আপনাকে সবার আগে এটা দেখতে হবে যে আপনি ভিডিওগুলো তৈরি করছেন, চ্যানেলে আপলোড করছেন, এগুলো ঠিক রয়েছে কিনা। একটা চ্যানেলের গ্রো করার ক্ষেত্রে সব থেকে বেশি পরিমাণ ভূমিকা রাখে ভিডিও বা টপিক। আপনি যে টপিক তৈরি করছেন এগুলো ঠিক না থাকে তাহলে এখানে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন আর যত বছর আপনি এখানে কাজ করেন না কেন কোনো রকম গ্রোথ কিন্তু আপনি ইউটিউবে পাবেন না আপনার চ্যানেলে। তো অবশ্যই আপনাকে ভিডিও তৈরি করার আগে আপনাকে এটা জানতে হবে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এই ভিডিওগুলো আপনার ঠিক রয়েছে কিনা, এখানে অডিয়েন্স ঠিক রয়েছে কিনা, আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন থাম্বনেল ঠিক রয়েছে কিনা, মানে এক কথায় আপনার ভিডিও ঠিক রয়েছে কিনা এটা আপনাকে আগে জেনে নিতে হবে, তারপর আপনাকে এখানে কাজ করতে হবে। যদি ঠিক থাকে তাহলে আপনি ভালোভাবে কাজ করছেন, আর যদি ঠিক না থাকে তাহলে আপনাকে ওইগুলো আগে ঠিক করতে হবে। তার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এখানে। এই জায়গায় চলে আসার পর আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিওর উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি এখান থেকে নিচে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার ভিডিওতে এরকম এই যে একটা বিষয় রয়েছে ইমপ্রেশন ক্লিক করে, এবং আরেকটা রয়েছে আপনার ভিউ ডিউরেশন, এবং এখানে রয়েছে ভিউজ, এবং এখানে এগুলো টিক মার্ক করা রয়েছে সবুজ বাতিওয়ালা। আপনি এখান থেকে খেয়াল করবেন যে এখান থেকে আপনার এই যে এভারেজ ভিডিও ডিউরেশন এবং ইমপ্রেশন ক্লিক করে এই যে আপনার এই দুইটা এখান থেকে টিক মার্ক করা আছে কিনা। যদি টিক মার্ক করা থাকে এই দুইটা বিষয় বা এই দুইটা ফিচার, তাহলে বুঝবেন আপনার চ্যানেলের ভিডিওগুলি ঠিক রয়েছে, এখানে অডিয়েন্স রিটেনশন ঠিক রয়েছে, আপনার ইমপ্রেশন ঠিক রয়েছে, সবকিছু ঠিক রয়েছে। আর যদি আপনি দেখেন এখান থেকে আপনার কোনো একটা এরকম ডাউন করা রয়েছে, টিক মার্ক করা নেই, তাহলে বুঝবেন আপনার এখানে ভিডিও ঠিক নেই। আপনি এখানে যতই ভিডিও তৈরি করেন না কেন আপনার কোনোদিন কিন্তু চ্যানেলটা গ্রো করবে না। তো এখন আসে এগুলো আপনার ঠিক না থাকলে কিভাবে আপনি ঠিক করবেন। তো ধরুন এখান থেকে আপনার এভারেজ ভিডিও ডিউরেশন ঠিক নেই, কথার কথা বললাম, এইটা ঠিক নেই। যদি এইটা ঠিক না থাকে, টিক মার্ক করা না থাকে, তাহলে আপনি কি করবেন, যখন আপনি ভিডিও তৈরি করবেন এখানে আপনি বাড়তি কোনো কথা বলবেন না। ভিডিওর টপিক আপনি যেটা একদম ভিডিও শুরুতে একদম শেষ পর্যন্ত আপনি ভিডিওর টপিক অনুযায়ী কথা বলবেন, একটা বাড়তি কথা আপনি এখানে বলবেন না। যদি বলেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলি স্কিপ করে চলে যাবে এবং কি ক্লিক করে বেরিয়ে চলে যাবে, তাদের কাছে ভালো লাগবে না। তাহলে কিন্তু আপনার এখান থেকে কখনোই এই যে এভারেজ ভিডিও ডিউরেশন বাড়বে না, অবশ্যই মনে রাখবেন। তাছাড়া এখানে আপনি মনে রাখবেন ক্লিক বিট করার চেষ্টা করবেন না। আপনি থাম্বনেলে দিয়েছেন একটা, কিন্তু ভিডিওতে বলেছেন আরেকটা, যদি এরকম করেন তারপরেও কিন্তু আপনার এখান থেকে এভারেজ ভিডিও ডিউরেশন এটা কিন্তু বাড়বে না। এটা না বাড়লে আপনার ভিডিওগুলি কিন্তু পরবর্তীতে কোনোদিন ইমপ্রেশন কিন্তু পাবে না, অবশ্যই আপনি মনে রাখবেন। তো অবশ্যই আপনার ভিডিওতে এই দুইটা ভুল আপনি কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনার এখান থেকে সবসময় টিক মার্ক করা থাকবে। তো এখন আসে এখান থেকে যদি আপনি দেখেন এই যে ইমপ্রেশন ক্লিক করে এইটা এখান থেকে আপনার টিক মার্ক করা নেই, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনার অবশ্যই আপনি ভিডিওতে যে থাম্বনেল গুলো দিচ্ছেন ওই থাম্বনেল গুলো আপনাকে সুন্দর করে দিতে হবে। তো এইখানে থাম্বনেলের মানে হচ্ছে এটা ইমপ্রেশন ক্লিক করে ইউটিউব আপনাকে যে পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে ওই পরিমাণ আপনার থাম্বনেলে মানে আপনার ভিডিওতে আপনার অডিয়েন্স ক্লিক করছে কিনা এটার মানে বোঝানো হয়েছে এখানে। যদি টিক মার্ক করা থাকে তাহলে বুঝবেন আপনাকে যে ইমপ্রেশন দেওয়া হচ্ছে ওই ইমপ্রেশন অনুযায়ী আপনার ভিডিওতে লোকজনে ক্লিক করছে। আর যদি আপনি দেখেন এখানে টিক মার্ক করা নেই তাহলে বুঝবেন ইউটিউব আপনাকে যে পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে ওই পরিমাণ আপনার এখানে ক্লিক করছে না। তাহলে আপনাকে অবশ্যই সবার আগে থাম্বনেলটা সুন্দর করে দিতে হবে, তাহলে আপনার এখান থেকে ক্লিক করে আপনার ইমপ্রেশন ক্লিক করে এটা ঠিক থাকবে এবং পরবর্তীতে আপনার এখান থেকে ওই ভিউজ কিন্তু ঠিক হয়ে যাবে, আপনার চ্যানেল আস্তে আস্তে গ্রো করবে। যদি আপনার প্রত্যেকটা ভিডিওতে এরকম আপনি করতে পারেন ইমপ্রেশন ক্লিক করে এবং এই যে ভিডিও ডিউরেশন এই দুইটা ঠিক থাকে তাহলে আপনার চ্যানেলটা আজ হোক কাল হোক অবশ্যই গ্রো করবে। আপনার ভিডিওগুলো ঠিক রয়েছে, যখনই আপনার ভিডিওগুলো ঠিক থাকবে তখনই আপনার চ্যানেলটা গ্রো করবে, কেউ ঠেকাতে পারবে না। আর যখনই আপনি দেখবেন এখান থেকে আপনার কোনো একটা সমস্যা রয়েছে তাহলে বুঝবেন আপনার ভিডিও ঠিক নেই। আগে সবার আগে ভিডিও ঠিক করবেন, তারপর আপনি এখানে কাজ করবেন। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।